ডিসি যারা হবে তারা সেক্রেটারিয়েটের মধ্যে মধুর ক্যান্ডিডেটের মতো বাড়াবাড়ি করেছেন কোনো ব্যবস্থা নিতে পেরেছে সরকার বরঞ্চ ওদের চাপের সামনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের বাতিল করেছে আমাদের সামনে যে সমস্যাগুলো আছে সেটা তো সহজ কিন্তু নয় এই জন্য আবারও আমি বলি আমাদের পুরা চিন্তাও হয়তো একবার রিভিজিট করা রাখতে পারে একত্রিশ দফা করে যেভাবেই হোক এখন যারা অন্তর্বর্তী সরকারে আছে তারা এই গাড়িটা চালাচ্ছে ড্রাইভ করছে তাদের হাতে স্টিয়ারিং শেষ সিদ্ধান্তটা তারাই দেবে এটা ভাবতে হবে আপনাকে আমি আপনি যদি আবার সিদ্ধান্ত আমাদের মতে করে নিতে চাই এমন হতেই পারে এই সরকারের সঙ্গে আপনাকে আরো একটা লড়াইয়ে যেতে হবে সেই লড়াই চান নাকি ঐক্যবাক চান ও এক রক্তক্ষয়ী সংগ্রামের ইতিহাস এখন আর সেই সংগ্রাম আমাদের সামনে বিভীষিকা তৈরি করে যাবে এখন পদ দিয়ে চলবার সময় ভাই দেখি না কোনো এইচবি ডিবি আছে কি না ডিজেফাই আছে কিনা এখন রাত্রে ঘুমাতে ভয় পাই না এখন মনে হয় একটা ভুক্ত স্বদেশ প্রাণভরে বিশ্বাস নিতে পারি ইচ্ছা কথা বলতে পারি লড়াইয়ের প্রথম পর্যায়টা শেষ হয়েছে স্বৈরাচারকে পরাজিত করেছি এখন তার দ্বিতীয় পর্যায়ে শুরু লড়াইটা যখন হচ্ছিল তখনই আমরা বলেছি আমরা কেবলমাত্র সরকার পরিবর্তনের লড়াই করছি না আমরা রাষ্ট্রটাকে বদলাতে চাই এই প্রশাসনটা বদলাতে চাই আমরা একটা নতুন দেশ করতে চাই যেই কথা এইবার শিক্ষার্থীরা আন্দোলনের মধ্যে বললেন নিশ্চয়ই আমরা বুঝি আগের ওই পর্যায়ের সঙ্গে বর্তমান পর্যায়ের একটা গুণগত পার্থক্য আছে এখন আপনাকে চিন্তা করতে হবে বলতে হবে পরামর্শ দিতে হবে কি হলে সেই রকম একটা দেশ আপনারা পাবেন যেই দেশ আপনার জন্য বাসযোগ্য হবে আপনার জন্য সুখদ হবে যেই দেশে আপনি নিজেকে একটা মূল্যবান নাগরিক পরে করতে পারবেন আমরা যতগুলো দল আন্দোলন করছিলাম তারা মিলে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে এই জন্য রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিয়েছিলাম যেগুলোকে এখন সংস্কারের কথা বলা হচ্ছে সাত দফা চোদ্দ দফা করবার পরে যুগপৎ আন্দোলনের মধ্যে একত্রিশ দফায় আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম কিন্তু ইতিহাস হচ্ছে এই যে প্রেক্ষাপটটা বদলে গেছে আমরা একেবারে সুনির্দিষ্ট করে বলতে পারিনি কীরকম করে এই সংস্কার বাস্তবায়িত হবে তারা বাস্তবায়িত করবে কারণ আমরা দেখছি যারা রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন লড়াই করেছেন তারা ক্ষমতায় যান ক্ষমতায় গেছেন যারা আন্দোলনটা করেছে তারা যাদের কথা বলেছে। এবং এই মানুষগুলো আমাদের ধারণার সঙ্গে আমাদের বক্তব্যের সঙ্গে যে পরিচিত আছেন তাও আমরা জানি যাই এই কারণেই আমি মনে করি আমরা যাই বলেছি আগে সেগুলো আবার পুনর্বিবেচনা পুনর্মূল্যায়ন করা আজকের এই আলোচনায় যে বিষয় আছে আমি তার মধ্যে থাকি আলোচনা সভাটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন কেন দুটো কক্ষ চান স্বপন বললেন মেধাবী মানুষ আছে দেশপ্রেমিক মানুষ আছে যারা দেশকে কিছু দিতে পারে কিন্তু তারা রাজনীতির ময়দানে প্রশাসনে দেশ পরিচালনার কোন জায়গায় কোনো ভাগিদার নন এদের মেধা আমরা কাজে লাগাতে চাই এদেরকে দেশের প্রশাসনের সাথে যুক্ত করতে চাই এবং সেজন্যই উচ্চতর কক্ষ দ্বিতীয় কক্ষ এবং কাদের কাদের নিয়ে সেই কক্ষ গঠিত হবে সেটা এই বুকলেটের মধ্যে আছে একদম শেষের পৃষ্ঠায় পড়ে দেখবেন প্রায় সমস্ত পেশাজীবী লোকদের কথা বলা আছে তাদেরকে নিয়ে হবে এর মধ্যে আছেন বিজ্ঞানী প্রযুক্তিবিদ ইঞ্জিনিয়ার কৃষিবিদ ডাক্তার স্থপতি পরিকল্পনাবিদ সমাজসেবী এনজিও প্রতিনিধি শিল্পপতি ব্যবসায়ী ফ্যাক্টরি মালিক ব্যাংকার ইত্যাদি এরা আসবেন কীভাবে এরা একটা উচ্চপক্ষ কীভাবে গঠিত হবে এদেরকে নিয়ে করবে আপনাকে একটা নিয়ম করতে হবে আপনি কি নিজের পছন্দ মতো দিতে পারবেন আপনার মনে হবে যে এই মানুষটা ভালো তাই দিতে পারবেন আমরা সার্চ কমিটি করে কত পদ্ধতি করে একটা নির্বাচন কমিশন করবার চেষ্টা করি সেই নির্বাচন কমিশন সবাই গ্রহণ করতে পারে না আপনাকে যদি উচ্চকক্ষ নির্মাণ করতে হয় গঠন করতে হয় তাহলে ওই জায়গাতেও একটা সেট রুল লাগবে যেটা সবাই মনে করবে ঠিক এবং সেটা অনুসরণ করে যথাযথ জবাবদিহির মধ্যে সেটা গঠন করতে হবে এটা নিশ্চয়ই নির্বাচিত কোনো সংসদ হবে না নির্বাচিত কক্ষ হবে না যে মানুষগুলোর কথা কেটে বলা হয়েছে এরা ভোট করবেন আজকে যারা সরকারে আছেন অন্তর্বর্তী সরকারি এদেরকে যদি ভোটে দাঁড়াতে পারে এরা ভোটে দাঁড়াবে তারা নিজের নিজের পেশায় সাকসেসফুল ডক্টর ইউনুশ নিজেই বলেন আমাদের দায়িত্ব দিলে আমরা যথাযথভাবে এটা পালন করতে পারব অতএব যে প্রস্তাব আমরা দিচ্ছি সেটাকে তার পক্ষে দাঁড়াবার জন্য বলতে হবে যে এটা কীভাবে গঠিত হবে দ্বিতীয় কথা হচ্ছে আমরা মনে করছি যে এইরকম একটা যদি কক্ষ গঠিত হয় তাহলে এটা একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করবে তার মানে নিম্ন থাকবে তিনশো জন যেমন প্রস্তাবে এখানে দেওয়া হয়েছে উচ্চকক্ষে থাকবে দুইশো জন এই দুইশো জনের হাতে এমন পাওয়ার থাকবে যাতে তারা নিম্নপক্ষকে প্রয়োজন বলে নিয়ন্ত্রণ করতে পারে সাজেশন দিতে পারেন এবং সঠিক জায়গায় দিতে পারে হাততালিত দিবেন কিন্তু আমাকে বলেন এই দুইশো জন লোক নির্বাচিত নাকি অনির্বাচিত অনির্বাচিত যদি হয় কারণ এরা ভোট টোট করবেন আমি মনে করি যাদের কথা বলছে ভোটে আসবে না বরঞ্চ ভোটের দিনে একটা ভোট দিয়ে বাড়িতে বসে ভিসিআর দেখতে পছন্দ তারা কমফোর্টেবল লাইফ চায় অনেক মেধা আছে কিন্তু সংগ্রামের মধ্যে তারা নাই ওই মানুষগুলোকে অনির্বাচিত মানুষগুলোর ওই ক্ষমতা দেবেন যাতে তারা কক্ষকে নিয়ন্ত্রণ করতে পারে ভাবতে হবে থেকে নির্বাচিত হবে আচ্ছা সব মানে আমাকে বললেন স্ব সেশা থেকে নির্বাচিত হবে তো প্রেশার মধ্যে দেখবেন তিন গ্রুপ আর প্রাথমিক শিক্ষকদের সমিতি কয়টা মাধ্যমিক শিক্ষকদের সমিতি কয়টা কলেজ শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তারা কয়দ লাল নীল সাদা সবুজ কতগুলো খুব সহজ ব্যাপার করে কিন্তু আমি শুধু ভাবনার জন্য বলছি আপনি একটা অনির্বাচিত উচ্চ কক্ষকে সেই ক্ষমতা দিচ্ছে যাতে তারা পাওয়ার চেক ব্যালেন্স আনতে পারে গণতন্ত্রের নিয়মে রীতিতে এটা কতখানি সুট করে বাংলাদেশ এখন একটা মেধার লড়াই হবে এই যে সংস্কারের কথা বলা হচ্ছে এই সংস্কার মানে নিশ্চয়ই বুদ্ধিবৃত্তিক একটা সংগ্রাম আপনি এমন এমন প্রস্তাব দেবেন যে প্রস্তাব সত্যি সত্যি দেশকে সামনের দিকে নিয়ে যায় এমন প্রস্তাব দিয়ে বিতর্ক তৈরি করে করতে পারবেন না যেটা সমস্ত জাতির জন্য ঐক্যবদ্ধ চিন্তা না হয় এই সরকার নিজেরাও যে প্রস্তাব দিয়েছেন ছয়টা কমিশন করে বলছেন এই মাসের মধ্যে কমিশন গঠিত হবে তিন মাসের মধ্যে তারা প্রস্তাব তৈরি করবে তারপর সেই প্রস্তাব নিয়ে একটা জাতীয় সংলাপের মধ্যে তৈরি হবে সবার সাথে কথা বলতে বলতে যেটা ঐক্যমত্যের মধ্যে আসবে সেটাই তারা গ্রহণ করবে এরকম ঐক্যমাত্য হবে কনস্টিটিউশন একজন ইসলামী দেশের চাই ইসলামিক শাসন ব্যবস্থা করতে হবে আর একজন বললাম ওই সেকুলার কনস্টিটিউশন চাই মিলবে কোথাও এইরকম আইডিয়া আছে। সতেরোটা দল আনুষ্ঠানিকভাবে দেখা করেছিল প্রধান উপদেষ্টার সঙ্গে দুই হাজার প্রস্তাব দিয়েছে এই দুই হাজার মিলে এক জায়গায় আনতে দুই হাজার তিন লাগবে তখন কিরকম তৈরি করবে যেভাবেই হোক এখন যারা অন্তর্বর্তী সরকারে আছে তারা এই গাড়িটা চালাচ্ছে ড্রাইভ করছে তাদের হাতে স্টিয়ারিং শেষ তারাই দেবে আমি আপনি যদি আবার সিদ্ধান্ত আমাদের মতে করে নিতে চাই এমন হতেই পারে এই সরকারের সঙ্গে আপনাকে আর একটা লড়াইয়ে যেতে হবে সেই লড়াই চান নাকি ঐক্যমার্য চান ঐকমদ্ধ্য যদি চাই তাহলে আমি বলবো যে আমাদের এই ডিসকোর্স মানে মির্জেদের মধ্যে জ্ঞানের ধারণার আদান প্রদান এবং সেটাকে যতদূর সম্ভব এক জায়গায় নিয়ে আসার জন্য নিরন্তর সংগ্রাম করতে হবে আমরা যতদূর যেতে পারব ততদূর পর্যন্ত কাজে লাগাতে পারবো বাকি জায়গা যদি আমরা জোর করে যেতে চাই সেই বিতর্ক চলতে থাকবে এবং দেশে শান্তি স্থিতিশীলতা করে আসবে না অনেকগুলো বিষয় আছে সংবিধানের সংশোধন নিয়ে মির্জা ফখর ইসাম আলম্বী একটু আগে বক্তৃতা করলেন নিশ্চয়ই বক্তৃতাটা আপনারা বুঝেছেন ওনারা মনে করেন এবং সম্ভবত সেটা হওয়া উচিত যে এই সরকারের একটা টার্মস অব রেফারেন্স থাকা উচিত তারা একদূর যেতে পারবে একদূর পারবে না আমরা যদি সাধারণভাবে বলি তাহলে বলবো আমাদের মূল সংগ্রামটা কিসের আমাদের ভোট দেওয়ার অধিকার ছিল না গণতন্ত্র ছিল না আর গণতন্ত্রের জন্য ভোট লাগবে যেই ভোট সবাই গ্রহণ করতে পারে সেই রকম একটা ভোটের ব্যবস্থা করবে তারা এটাই তাদের প্রধান কাজ তো সেই ভোট ব্যবস্থা করবে কীভাবে পুলিশ লাগবে না পুলিশই তো না দেশে এই এক মাস কয়েকদিন গেছে পুলিশ কি আছে থানায় তারা কাজ করে ট্রাফিক পুলিশ রাস্তায় ডিউটি করে এই পুলিশকে কতদিনে ঠিক করতে পারবে যে জিঘাংসা হয়েছে মানুষ বেড়ে লোটকে রেখেছে পুলিশকে বেড়ে গাছে টাঙিয়ে রেখেছে এটা তো সহজে এই স্মৃতি যাবে না তাদেরকে আবার একটা সুস্থির জায়গায় নিয়ে এসে শান্তির জায়গায় নিয়ে এসে ডিউটিতে নিয়ে আনবার জন্যে পুলিশকে একটা জনবান্ধব বাহিনীতে পরিণত করতে কতদিন লাগতে পারে ডিসি যারা হবে তারা সেক্রেটারিয়েটের মধ্যে মধুর ক্যান্ডিডেট মতো বাড়াবাড়ি করেছেন কোনো ব্যবস্থা নিতে পেরেছে সরকার বরঞ্চ ওদের চাপের সামনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের বাতিল করেছে এই যে গার্মের শ্রমিকরা আন্দোলন করলো শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হয়েছে আমরা ফ্যাক্টরি খুলে দিলাম তোমাদের যোগ দিতে হবে যোগ যদি না দাও তাহলে আমরা ফ্যাক্টরি বন্ধ করে দিতে পারি উইদাউট পেইন গার্মেন্ট কিছু করতে পেরেছে আমাদের সামনে যে সমস্যাগুলো আছে সেটা তো সহজ কিন্তু নয় এই জন্য আবারও আমি বলি আমাদের পুরা চিন্তাও হয়তো একবার রিভিজিট করা হতে পারে একত্রিশ দফা করে আমাদের পুনরি বিবেচনা করতে হতে পারে আমরা যে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে চোদ্দ দফা দিয়েছিলাম সেটা আমাদেরকে আবার পুনর্মূল্যায়ন করতে হতে পারে কিন্তু সব শেষে দিন শেষে কথা হচ্ছে আমরা সেই ধরনের সংস্কারের পক্ষে থাকবো যেটা দেশকে সামনের দিকে নিয়ে যেতে পারে থ্যাংক ইউ এভরিবাডি খোদা হাফিজ